বর্তমান বিশ্বে সবচাইতে প্রসিদ্ধ যে কিতাব, বিশ্বনবীর সিরতের কিতাব সিরতে মুস্তফায় আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় সুস্পষ্ট করে দিয়েছেন, বিশ্বনবীর অবমাননাকারী যদি কেউ হয় তার শাস্তি কেমন হবে। অন্য যে কোনো অপরাধের জন্য, রাষ্ট্রদ্রোহিতার জন্য অন্য কাউকে হত্যা করলে তার মোকাবেলায় হত্যার জন্য রাষ্ট্রের প্রয়োজন, ইসলামী রাষ্ট্রের প্রয়োজন, কোনো বিচারকের রায়ের প্রয়োজন। কিন্তু বিশ্ব নবীকে যদি কেউ গালি দেয়, অবমাননা করে, তাকে হত্যা করতে হলে কোনো রাষ্ট্রের প্রয়োজন হয় না, ইসলামী রাষ্ট্রের প্রয়োজন হয় না, কোনো বিচারকের রায়ের প্রয়োজন হয় না। এই কুলাঙ্গারকে হত্যা করতে হলে যদি নিজের জানকে শঙ্কায় ফেলতে হয়, প্রাণ হাতে নিয়ে নিজের প্রাণকে শঙ্কায় ফেলে হুমকির মুখে ফেলে দিও সেই কুলাঙ্গারকে হত্যা করে হচ্ছে গোটা দুনিয়ার সকল মুসলমানদের জন্য অপরিহার্য ফরজ, কোনো নফল সুন্নত নয়। বলেন ঠিক না বেঠিক? সুতরাং গোটা বিশ্বের মুসলমানরা বিশ্ব নবীকে গালি দিলে বরদাস্ত করতে পারে না, চাই অনলাইনে হোক, অফলাইনে হোক, ফেসবুকে হোক, টুইটারে হোক, কোনো মেসেঞ্জারে হোক। খুনিদের পক্ষ অবলম্বন করুন, তাহলে এদেশের তৌহিদি জনতা আপনাকে ক্ষমা করবে না। কারণ এই বুরহানুদ্দিনে যে বর্ণনা করেছে, আপনি ইতিহাস জানার কথা, সিলেটের বুরহানুদ্দিন নির্যাতিত হয়েছিল। সিলেটের বুরহানুদ্দিন থেকে মুসলমানদের যে আন্দোলন শুরু হয়ে গিয়েছিল, সেই আন্দোলন যদি বিজয় হয়ে থাকে মুসলমানদের, তাহলে বুলার বুরহানুদ্দিন থেকে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনে মুসলমানরা পরাজয় বরণ করবে না ইনশাআল্লাহ। আমরা সুস্পষ্ট বলতে চাই, বুরহানুদ্দিন তৎকালীন সময়ে যেরকম অসহায় ছিল, বর্তমান বাংলার ষোলো কোটি মুসলমান এরকম অসহায় নন, ঠিক না বেঠিক? তৎকালীন সময়ে রাজা গৌর গোবিন্দ যেমন পরাক্রমশালী ছিল, এর চাইতে আপনি বেশি বলিয়ান নন, ঠিক না বেঠিক? এই জন্য বলতে চাই, কটূক্তিকারীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির আইন রেখে আপনি যদি সংসদে আইন ফাঁসটা করেন, বাংলার তৌহিদি জনতা মেনে নেবে না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আমরা এই সকল প্রশ্নকারীদেরকে সুস্পষ্ট জানিয়ে দিতে চাই, আকায়ে নামদার তাজদারে মদিনা জিগর গুসাই আমেনা রহমতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব শান্তির অগ্রদূত, বিশ্ব মানবতার মুক্তির সনদ, যার স্বীকারোক্তি এই পর্যায়ে এসে যেই ভারত মুসলমানদের বিদ্বেষের কারণে বারবার দাঙ্গা লাগায়, সেই ভারতের বহু হিন্দু পণ্ডিত পর্যন্ত স্বীকার করে নিয়েছেন বিশ্বনবী শুধু মুসলমানদের নয়, গোটা বিশ্ববাসীর হিন্দুদের জন্য, এমনকি এই বিশ্বের সকল প্রাণী সকলের জন্য রহমত স্বরূপ, শান্তি স্বরূপ ছিলেন, ঠিক না বেঠিক? যেই নবীকে সৃষ্টি না করলে এই দুনিয়া সৃষ্টি হতো না, সেই বিশ্বনবী ফতে মক্কার সময়ে যখন সকল অপরাধীদেরকে ব্যাপক ঘোষণা করে দিয়েছিলেন, আমভাবে সকলকে ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন, মহান রাব্বুল আলামিন আরশে আজিম থেকে বিশ্বনবীর এই ব্যাপক ক্ষমা ঘোষণাকে অসম্মতি জানিয়ে আল্লাহ আইন দিয়েছিলেন, মালউনিনা আইনামা সুকিফু উখিজু ওয়া কুতিলু তাকতিলা। বিশ্বনবী বলেছিলেন, যারা আমার রাস্তার কাটা রাস্তায় কাটা পুঁতত তাদেরকে ক্ষমা ঘোষণা করা হয়েছে, যারা আমাকে কষ্ট দিত, আমার মাথায় উটের উজুরি দিয়ে দিত, তাদেরকে ক্ষমা ঘোষণা করা হলো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওগো বিশ্বনবী, আপনি ব্যাপক ক্ষমা ঘোষণা করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু যারা আপনাকে কটূক্তি করেছে, আপনাকে ব্যঙ্গ করেছে, আপনাকে কটূক্তি করে কবিতা রচনা করেছে, সেই সকল অভিশপ্তদেরকে আমি আল্লাহ ক্ষমা ঘোষণা করতে পারি না। যেখানেই তাদেরকে পাওয়া যাবে সেখানেই তাদেরকে হত্যা করতে হবে, এটা আমি রব্বুল আলামিনের নির্দেশ। এই নির্দেশের কারণে এজন্য আমরা বলতে চাই, বিশ্বনবীকে যদি কেউ গালি দেয়, সেই গালি প্রতিহত করার জন্য শুধু বাংলাদেশ নয়, কোটি তৌহিদি জনতা নয়, গোটা বিশ্বের সকল মানবতাবাদীদের এগিয়ে আসা উচিত, ঠিক না বেঠিক? এই আয়োজন শুধু আলেমদের আয়োজন নয়, আমরা বলতে চাই, কেউ যদি নবীর উম্মত দাবি করে, কালকে আমাদের মাঝে বিশ্বনবীর হাতে হাউজে কাউসারের পানি যার প্রয়োজন মনে করে, বিশ্বনবীর সাফাত যদি কেউ প্রয়োজন মনে করে, সে কুলাঙ্গারদের ফাঁসির দাবিতে মাঠে ময়দানে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে শরিক হওয়া তার জন্য অপরিহার্য সত্য, ঠিক না ঠিক? সেই জন্য আমাদের জাতীয় কবি নজরুল বলেছিলেন, বিশ্বনবীর অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তোর নবীর দুশ্মন। এজন্য বলতে চাই, মুসলমানদের অবস্থান হচ্ছে যদি কেউ বিশ্বনবী অবমাননা করে তাহলে তাকে ছাড় দেওয়া হবে না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতে চাই, ভোলায় আমাদের যে চার ভাইকে নির্মমভাবে নৃশংসভাবে শহীদ করা হয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন। যদি আপনি এই শাস্তিতে কোনো প্রকারের, ইতিমধ্যে আমরা দেখেছি ইউনেস্কো জাতিসংঘের অধীনে এবং ব্রিটিশ পার্লামেন্টেও বিশ্বনবীকে অবমাননা করা যাবে না, গালি দেওয়া যাবে না, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া যাবে না, এই মর্মে আইন ফাঁস হয়েছে। বিশ্বের অমুসলিমরা যদি বিশ্বনবীর অবমাননা রোধে আইন করতে পারে, চুরানব্বই ভাই মুসলমানের দেশে কেন আইন হতে পারে না? এটা আমাদের বুঝে আসে না, ঠিক না ঠিক? এজন্য বলতে চাই, যদি একটি আইন হয়ে যায় এটা শুধু মুসলমানদের স্বার্থ রক্ষা করবে না, বিধর্মী অমুসলিমদেরও নিরাপত্তার জন্য রক্ষা কবচ হবে, সরকারের জন্য হবে স্বস্তিদায়ক। এজন্য মাননীয় প্রধানমন্ত্রী, আমরা শুধু মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য নয়, গোটা বাংলার সকল জনগণের জন্য, এমনকি এই সরকারের জন্য কল্যাণকর হবে। যদি আপনার শুভবুদ্ধির উদয় হয়, আপনি সংসদে বিশ্বনবীর কটূক্তিকারী অথবা ধর্ম অবমাননাকারীদের বিরুদ্ধে একটি আইন পাস করেন যে যারাই যে কোনো ধর্মকে অবমাননা করবে তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হবে। এমন একটা আইন হলে এই দেশে বারবার প্রতিরোধ এবং প্রতিবাদের অগ্নিস্ফুলিঙ্গ দাউ দাউ করে জ্বলে উঠবে না। এজন্য আমরা বলতে চাই, আজ যারা সচেতন উলামা পরিষদের আহ্বানে বিভিন্ন এলাকা থেকে চলে এসেছেন সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে এবং নেতৃস্থানীয় উলামা কেরাম যারা ধৈর্য ধরে আমাদের সময় দিচ্ছেন, বিশেষ করে মেয়র সাহেব অত্যন্ত ঝামেলার মধ্যে আমাদের যে সময় দিয়েছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।